হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি আমার শাশুড়ি মায়ের হাতের আমের চাটনি রান্না তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে কাঁচা আমগুলোকে কেটে এগুলোকে হালকা একটু হলুদ মাখিয়ে রেখেছে যাতে এর কষগুলো ধুয়ে যায়। এরপরে আমসত্ত্বগুলোকে কেটে নিয়েছে। তারপরে ড্রাই ফ্রুটসগুলো যেমন ধরো কাজু কিশমিশ, এগুলোকে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছে। এবার হলুদ মাখানো যে কাঁচা আমটা ছিল সেটাকে ধুয়ে নিয়েছে, এর কষটা সম্পূর্ণভাবে চলে গেছে। এবার কড়াইয়ে হালকা পরিমাণে সাদা তেল দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আমগু কাঁচা আমগুলোকে এক এক করে ছেড়ে দিতে হবে। এর মধ্যে এক এক করে অ্যাড করতে হবে হালকা একটু লবণ। লবণ দিয়ে হালকা হাতে এটাকে নেড়ে নিতে হবে। আমগুলোকে খুব বেশি ভাজলে চলবে না। এরপরে এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এটাকে মোটামুটি নেড়ে তার পরে এর মধ্যে অ্যাড করতে হবে, দেখো মোটামুটি নেড়ে এর মধ্যে অ্যাড করতে হবে জল, নর্মাল জল। জল দিয়ে এটাকে মোটামুটি আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দেখো আমগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এরপরে দেখো সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর এর মধ্যে অ্যাড করতে হবে সেই কেটে রাখা আমসত্ত্বগুলো, ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসটা আমার স্কিপ হয়ে গেছে, যাই হোক। এরপরে এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতো চিনি। যেমন যে যা তোমরা যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো সেরকম চিনি অ্যাড করতে হবে। দেখো তাহলে রেডি হয়ে গেল আমাদের আমের চাটনি। এরপরে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে ঘি। তোমরা যেরকম ঝোল রাখো সেরকম রেখে এটাকে রেডি করে নিতে হবে। নামানোর আগে এর মধ্যে অ্যাড করতে হবে গরম মশলার গুঁড়ো। দেখো রেডি হয়ে গেল আমাদের আমের চাটনি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করতেও ভুলো না। ভিডিওটি কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট করে আমাকে জানিও। অনেক ভালোবাসা রইল। Thank you.